একজন মানুষ যখন মৃত্যুশয্যায় উপনীত হয়, মৃত্যুশয্যা বলতে আমরা যাকে কোরআনের ভাষায় যাকে বলা হয় সাকারাত, সাকারাতুল মউত, এটা আমরা ব্যবহার করি যে অমুকের সাকরাত চলছে, মানে যায় যায় অবস্থা, এটাকে বাংলা ভাষায় মৃত্যুশয্যা বলা হয়, মানে অন্তিম মুহূর্ত, জীবন শেষ হয়ে যাবে, ইজা বালাগাতিল হুলকুম, প্রাণ অষ্টাগত অবস্থায় চলে আসছে। হাদিসের ভাষ্য অনুযায়ী রেফারেন্স সহ হাদিসের কিতাবগুলোতে বক্তব্য বিদ্যমান আছে, ওটা লম্বা ওই সাবজেক্ট, আমি সামারিটা বলছি যে মানুষকে জান কবজ করার জন্য মালাকুল মউত আসে। কি আস কে আসে? নাম কি? মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। এই মৃত্যুর ফেরেশতা যখন আসে তখন মানুষের দুইটা অবস্থা হয়। এই জিনিসটাই একজন মানুষের ওয়াজের জন্য যথেষ্ট। এই জিনিসটাই যদি মাথায় ঢুকে যায় মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। তখন আর ওই কোটি কোটি টাকা, ভুরি ভুরি সম্পদ, এত এত বাড়ি, এত এত প্রতিষ্ঠান, এগুলাতে তার আর অশান্তি লাগবে, অশান্তি লাগবে, সে কমাইয়া নিজেকে গুছাইতে চেষ্টা করবে, আরো সামনের দিকে বাড়তে সে ভয় পেয়ে যাবে। ওই যে আল্লাহ কুমত তাকাসুর, বেশি বেশি মানে কি, যে বেশিটাই আপনাকে আমাকে আল্লাহ থেকে গাফিল করে সেটাই এখানে তাকাসুরের মধ্যে পড়ে যায়। সেটা হোক সন্তান, হোক টাকা পয়সা, হোক দোকানপাট, হোক বাড়ি গাড়ি, হোক জমি জমা, যে বেশিটাই আপনাকে আমাকে আল্লাহর হুকুম যথাযথ পালন করতে দেয় না, বাধা দেয়, সেটাই এই আয়াতের মধ্যে তাকাসুরের অন্তর্ভুক্ত, যেটাই হোক না কেন। তো কি হলো, আমরা যখন মৃত্যুর সময় উপনীত হয়, এখানে কয়েক একটু অল্প সময় আমি জাস্ট একটা ঝলক দিয়ে চলে যাচ্ছি। তখন অবস্থা ভেদে দুই ধারার ফেরেশতা জান কবজ করার জন্য উপস্থিত হয়। লোকটা যদি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয় এবং আল্লাহ সম্পর্কে সে দুনিয়ায় ধোঁকার মধ্যে না থাকে, কৃতজ্ঞ বান্দা হয়, মুমিন বান্দা হয়, তাহলে একদল ফেরেশতা তার সামনে আসবে জান কবজ করার জন্য। তারা আসছে, তার জান কবজ করে নিবে। সে খুব একটা একটু কষ্ট হয় সবারই, কিন্তু এটাতে সে ভয় পাবে না। তখন তাকে সুসংবাদ দেওয়া হবে, আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কেন? নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তাকে সংবাদ দেওয়া হচ্ছে, সুসংবাদ দেওয়া হচ্ছে যে তুমি দুনিয়াতে যে অবস্থায় জীবন কাটিয়েছ তাতে তোমার রব খুশি, তুমি তোমার রবের কৃতজ্ঞ বান্দা হয়ে গেছো। সামনে অনেক ধাপ আছে, এই ধাপগুলো তোমার জন্য এখন সহজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন তুমি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকে, এখন তোমার ঠিকানা হচ্ছে তোমার রবের দিকে। সুবহানাল্লাহ, তুমি বের হয়ে আসো। তারপরে বের হয়, তখন আল্লাহ আবার বলছেন যে আমার এই বান্দাকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতি বান্দাদের কাতারের সাথে মিলাইয়া দাও। তার মানে তখন তার আর কোনো ভয় থাকে না, টেনশন থাকে না। ফেরেশতা তাদেরকে বলে যে আমরা তো আমরা তো সারা জীবন তোমাদের সাথেই ছিলাম, দুনিয়াতেও ছিলাম, আজকে মৃত্যুর সময়ও আমরা তোমার বন্ধু। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে সারা জীবন আমরা তোমার সাথে ছিলাম, তুমি ভালো ভালো কাজ করেছো আমরা দেখেছি, আমরা তোমাকে সাহায্য করেছি, আজকে মৃত্যুর সময়ও আমরা তোমার সাথে আছি, কোনো ভয় নাই। কবরে রাখলেও তারা বলবে কবরের প্রশ্নে তুমি আটকা যাবা, না না না, আমরা তোমার সাথে আছি, সমস্যা নাই। তারপরে হাসরে উঠবা, সমস্যা নাই, পুলসিরাত সমস্যা নাই, জান্নাতে যাওয়া পর্যন্ত আমরা তোমার বন্ধু, সমস্যা নাই। জান্নাতে যাওয়ার পরেও তোমার সেবায় অনেকে নিয়োজিত আছে, কোথাও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, কোথাও সমস্যা নাই। আরেক দল যারা কানুদ লা কানুদ এবং গাররাকা বিরব্বিকাল কারিমের মধ্যে জীবন কাটিয়ে দিয়েছে, শুধরাইতে পারেনি, তার কাছে আসছে ফেরেশতা জান কবজ করার জন্য। সে তো এখন আর মরতে রাজি না, কি বুঝলাম, সে আর মরতে রাজি না। যারা ভালো কাজ করে দুনিয়াতে তাদের মৃত্যুতে ভয় নাই। আল্লাহ বলছেন যে আমার বান্দা অনেকে আছে যারা দুনিয়া দুনিয়ায় থাকতে চায়, মৃত্যুকে চায় না, আর আমি চাই আমার বান্দাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসি। সুবহানাল্লাহ। আর আর দুনিয়াতে রেখে তাকে কষ্ট দিতে চান না। তো এই বান্দা যে আল্লাহর নাফরমান, সে মৃত্যুর সময় ছটফট শুরু করে দেয়। দেখবেন তার চোখের চেহারা অন্যরকম হয়ে যাবে, তার অনেক কষ্ট হচ্ছে মনে হবে। তখন সে স্বেচ্ছায় মরতে রাজি না। ফেরেশতা কি বলে? তখন ফেরেশতা তাকে মারে। এগুলা কথা কোরআনের আয়াত পড়ে পড়ে শোনাইলে বেশ লম্বা টাইমের দরকার। ফেরেশতা এসে ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, সারমর্মটা বলে যাচ্ছি। ফেরেশতা তার গালে চেহারার মধ্যে আইসা মারে, তার পিঠের মধ্যে মারে, মেরে বলে আখরিজু আনফুসাকুম, তোর জান বাইর কর, প্রাণ বাইর কর। এই যে পরিস্থিতিটা, এই সময়তে হাদিসের ভাষ্য হলো যে মানুষ জান্নাতি হয়ে মারা যাচ্ছে তার সামনে ইয়ারা মাকাদাহু, সে তার জান্নাতের ঠিকানা সে মৃত্যুর সময় দেখতে পায়। সুবহানাল্লাহ, সে দেখতে পায়। এই যে, আর যে মানুষ জাহান্নামী হয়ে মারা যাচ্ছে ইয়ারা মাকাদাহু, সেও তার জাহান্নামের ঠিকানা দেখতে দেখতে মারা যায়। ওই যে লাতারাবুন্নাল জাহিম, স্বচক্ষে তোমরা সরাসরি জাহান্নাম কি দেখতে পাবে।